সাতকানিয়ায় ঘটে যাওয়া এক বিরল ঘটনা ঘোড়া ফকিরের ঘোড়া যার কাছ থেকে প্রকাশ পাচ্ছে অনেক রকমের কারামতি বিষয়ে ইসলাম কি বলে সাতকানিয়ায় আমরা দেখেছি ঘোড়া ফকির নামে একজন ব্যক্তি ছিল যার দুইটা ঘোড়া ছিল ঘোড়া ফকিরও মারা গিয়েছে এর কিছুদিন পরেই দেখা গেছে ঘোড়া ফকিরের একটা ঘোড়া মারা গেছে এখন আরেকটা ঘোড়া সাতকানিয়ার বিভিন্ন প্রান্তে একা একা ঘুরে বেড়ায় মন খারাপ কারণ দেখবেন যেই প্রাণীগুলো মানুষের পোষ মানে এই পোষা প্রাণগুলো যখনই পোষা প্রাণীর মূল যে মালিক থাকে সে মালিক যদি মারা যায় তারা একটু মন মরা হয়ে যায় তারা সব সময় মালিককে খুঁজতে থাকে আল্লাহ তারা যেন বোঝান যে তুমিও দিকে একটু একটু আসো। সামান্য খোঁজ খবর আর খাবার পোষা প্রাণী তোমার পিছনে পিছনে ঘুরে আর তোমাকে যিনি প্রতিনিয়ত এত এত নিয়ামত দিচ্ছেন তুমি কতটুকুন তার পথে তুমি আগোয়ান হচ্ছ কতটুকুন তুমি তার দিকে এগিয়ে যাচ্ছ দিনের পথে কতটুকুন তুমি আছো আল্লাহ রাব্বুল আলমিন কেমন যেন প্রতিনিয়ত আমাদেরকে সজাগ দৃষ্টিতে এই কথাগুলো স্মরণ করিয়ে দিচ্ছেন এখন যেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই গোড়া ফকিরে রেখে যাওয়া দুইটা গোড়া একটা গোড়া মারা গিয়েছে আরেকটা গোড়া এখন আছে আমি দেখলাম সেদিন বন্ড কিছু মানুষ এই ঘোড়ার বিভিন্ন কারামত বর্ণনা করতেছে এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে যারা পীর ভক্ত আছেন মাজার ভক্ত আছেন তারা এই ঘোড়াটাকে একটু ভক্তি করেন আমি বলবো শুধুমাত্র পীর ভক্ত আর মাজার ভক্ত না আল্লাহর যেই কোনো একটা আদনা মখলুককে আপনি ভক্তি করবেন ভালোবাসবেন তাকে আপনি কোনো কিছু খাওয়াবেন এটা তো রসুল করিম সাল্লা সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন একটা উটের চোখে পানি দেখে আল্লাহর হাবিব বললেন আফালা তাতাকিল্লা ফিহা দিঘিল বাহি মাহ আল্লাহ থি মাল্লাহ কাকাল্লাহ ইয়া এই ছোট্ট এই যে উট এই উটের চোখের পানি দেখে নবী যে দরদ লেগে গেছে আল্লাহ নবী বললেন এই উটের কান্নার ব্যাপারে তোমাকে জবাব দেওয়া লাগবে তাকে তুমি শুধু খাতালা কোনো খাবার দিলা না আল্লাহ আদালতের জবাবের সম্মুখীন তোমাকে হওয়া লাগবে প্রিয় তো একটা উটের ব্যাপারে যদি জিজ্ঞাসিত হতে হয় একটা ছাগলের ব্যাপারে যদি জিজ্ঞাসিত হতে হয় একটা গরুর ব্যাপারে যদি জিজ্ঞাসিত হতে হয় আপনি যদি তার সাথে সুন্দর আচরণ করেন ঠিক তেমনি এর বিপরীতে আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে সবে ভরপুর করে দিবেন এই যে বুবা জন্তু সে হয়তো বলতে পারে না কিন্তু তার যে একটা দয়া এই দোয়াটা আল্লাহ রব্বুল আলমী ঠিকই শুনেন ঠিকই আল্লাহ আল্লা আলমী তার দোয়া কবুলও করবেন এই জন্য আপনি যদি তার সঙ্গে সুন্দর আচরণ করেন অবশ্যই আপনি কিছু পাবেন কিন্তু এখন এই ধরনের ভিডিও যখন হাইলাইটস হবে অনেকে গিয়ে দেখবেন তার নিচে মাথা নত করে দিয়ে রাখবে যে ঘোড়া ফকির এই ঘোড়ার উপরে ছিল এই ঘোড়ার উপরে কেমন যেন এখনো ভর করে আছে বাবার খাস নজর এই ঘোড়ার উপরে পড়ে আছে বাবার খাস নজর পড়ে থাকার কারণে তাকে দেখা যাবে সেজদা দেওয়া শুরু হয়ে গেছে এরপরে এই ঘোড়া যখন মারা যাবে এই ঘোড়া যখন মারা যাবে বিশাল আকারের মাজার হবে ব্যবসা কিন্তু জমে উঠবে জমজমাট ব্যবসা শুরু হয়ে যাবে এই জন্য খবরদার শিল্পকে যদি আপনি প্রশ্রয় দেন আমল পাহাড় সমান হবে লাভ হবে না আর বিপরীতে যদি আপনি সাধারণ একজন মৌমেন একজন মুসলিম গুণা হয়ে গেছে কি পরিমাণ গুণা করছেন শুধু আকাশ পর্যন্ত আপনার সামা আর এত গুনার পরেও শির করেন নাই গুনা করছেন নামাজ ছেড়ে দিছেন হস করেন নাই জাকাত দেন নাই মিথ্যা বলছেন জেনা করছেন মদ খেয়েছেন হারাম উপার্জন করছেন হঠাৎ করে বুথ চলে আস আল্লাহ করলাম কি ওরা জীবনটাই তো আমি গুনা দিয়ে ভরে ফেলেছে আল্লাহ আমার তো বাঁচার উপায় নেই কিন্তু শির করেন নাই আল্লাহর কাছে মাফ চেয়েছেন হাদিস বলছে আল্লাহ চাইলেই আপনাকে মাফ করে দিবে সবহান সুতরাং আল্লাহ তারা মাফ করতে চান আল্লাহ রাব্বুল আরমিন ভালোবাসতে চান আল্লাহ রাব্বুল আরমিন আমাকে আপনাকে ক্ষমা করতে চান প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলমিন চান বান্দার গুনা খতা গুলো আল্লাহ তালা মাফ করবেন এই জন্য এই জাতীয় শির থেকে দূরে থাকো আল্লাহর কাছে মাফ চান ক্ষমা চান যে আল্লাহ আমি শিরকে ধারে কাছে যেতে চাই না আমি অন্যায়ের ধারে কাছে থাকতে চাই না একটা ঘোড়া মারা গেছে এখন এই ঘোড়াটা মারা গেলেই দেখবেন বিশাল মাজার হয়ে যাবে এর আগে আপনাদেরকে সতর্ক করি অনেকে বলতেছে এই ঘোড়াটা একশো বছরের উপরে হায়াত পেয়েছে একশো দশ বছরের মতো হয়ে গেছে ঘোড়ার বয়স এখনো মারা যায় না এটা মনে হয় জিন আসলে এগুলো কিছুই না সে দৃশ্যমান একটা ঘোড়া একজনের বাহন ছিল এটা ছাড়া আর কিছুই না আপনি তাকে যদি খাবার দেন সাধারণ কোনো নিয়ত থেকে আল্লাহ আপনার একটা মাখলুককে খাওয়ালাম আমার সন্তান লাগবে এই জন্য খাওয়াইলাম এরকম কোনো নিয়ত করে আপনি খাবার দিতে পারবেন না আপনি স্বাভাবিকভাবে যদি একটা প্রাণ হিসেবে প্রাণী হিসাবে আপনি খাবার দেন আপনি সবাবের অন্তর্ভুক্ত হবেন আল্লাহ রব্বুর আরমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমল করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহাত